তার নিয়ামতের শুকরিয়া কেমনে আদায় করি, তার নিয়ামতের শুকরিয়া কেমনে আদায় করি, তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি, তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি। খাদ্যহীনের দাও গো খাবার, দুঃখী জনে সুখ, রাত্রি শেষে আঁধার কেটে দেখাও আলোর মুখ। খাদ্যহীনের দাও গো খাবার, দুঃখী জনে সুখ, রাত্রি শেষে আঁধার কেটে দেখাও আলোর মুখ। তাই দমে দমে এই জবানে সেই নামই স্মরি, তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি, তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি। সবাই একটু জোরে বলেন, আল্লাহু আকবার। শুকরে নিয়ামত নিয়ামতত বেরু কুনদ, শুকরে নিয়ামত নিয়ামতত বেরু কুনদ, কুফরে নিয়ামত নিয়ামতত আফজু কুনদ, কুফরে নিয়ামত নিয়ামতত আফজু কুনদ। কবি বলেন, বান্দা যখন নিয়ামত পাওয়ার পরে আল্লাহর শুকরিয়া আদায় করে খুশি হয়ে, আল্লাহ খুশি হয়ে তার উপরে নিয়ামতটা আরো বাড়ায় দেন। আর যদি বান্দা নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায়ের বিপরীতে পাপাচারের মধ্যে লিপ্ত থাকে, বান্দা যদি সামান্য আল্লাহর নিয়ামত পাওয়ার পরে নিজেকে অনেক কিছু মনে করে, অহংকার বশত যদি আল্লাহর পাপাচারের মধ্যে লিপ্ত হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন তার কাছ থেকে নিয়ামতটা কমায় দিবেন, নিয়ামতটা আল্লাহ রব্বুল আলামিন তার কাছ থেকে ছিনায় নেবেন। সেজন্য ভাইরা রে আমার, আল্লাহ রব্বুল আলামিন যেরকমই আমাদেরকে রাখতেছেন, যেরকমই রাখতেছেন, ভালো রাখতেছেন। আমরা যদি আমাদের নিম্ন পর্যায়ের কারো প্রতি খেয়াল করি, তাহলেই বুঝতে পারবো আল্লাহ আমাকে কতটা ভালো রেখেছেন। আল্লাহ তাআলা আমাকে হাঁটা চলার মতো তৌফিক দান করেছেন। রাস্তা দিয়ে যাওয়ার সময় তাকিয়ে দেখবেন অনেক মানুষ দুই হাতে দুইটা লাঠি নিয়ে হাঁটা চলা করতেছে। আল্লাহ আমাকে দুইটা চক্ষুর মধ্যে দৃষ্টি দান করেছেন। হাঁটার সময় রাস্তা দিয়ে দেখবেন অনেকে চোখে চশমা ছাড়া দেখে না। আমার আল্লাহ আমার দুইটা কান ভালো করে দিয়েছেন। কোনো মানুষ কোনো কথা বললে আমি শুনতে পারতেছি, বুঝতে পারতেছি। কিন্তু অনেক মানুষ দেখবেন হাজারো কথা বলার পরে বুঝে না, একটা বললে আরেকটা শুনে, একটা বললে আরেকটা শুনে। সমাজের মধ্যে বিভিন্ন ধরনের বিশৃঙ্খলা এই সমস্ত কারণে লাগে। কিন্তু আমার আল্লাহ ওই সমস্ত বিশৃঙ্খলা থেকে আমাকে মুক্ত রেখেছেন। আমার আল্লাহ ওই সমস্ত ঝামেলা থেকে, ওই সমস্ত কষ্ট থেকে আমাকে মুক্ত রেখেছেন। অন্যান্য বান্দাদেরকে থেকে আল্লাহ রব্বুল আলামিন আমাকে অনেক সুন্দর রেখেছেন, অনেক ভালো রেখেছেন। সেজন্য আমাদের উচিত হবে সব সময় দিবারাত্রি 24টা ঘন্টা যখনই মালিকের কথা মনে হবে, যখনই একটু অবসর টাইম পাবো, যখনই রব্বুল আলামিনের কথাটা মনে হবে, তখনই মালিকের সমস্ত নিয়ামতের কথা চিন্তা করে আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায়ের মধ্যে লেগে যাওয়া।
তার নিয়ামতের শুকরিয়া কেমনে আদায় করি, তার নিয়ামতের শুকরিয়া কেমনে আদায় করি, তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি, তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি। আমার সাথে একটু এই দুই লাইন বলতে পারবেন? সবাই একটু জবান খুলে বলেন। তার নিয়ামতের শুকরিয়া কেমনে আদায় করি, তার নিয়ামতের শুকরিয়া কেমনে আদায় করি, তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি, তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি। খাদ্যহীনের দাও গো খাবার, দুঃখী জনে সুখ, রাত্রি শেষে আঁধার কেটে দেখাও আলোর মুখ। খাদ্যহীনের দাও গো খাবার, দুঃখী জনে সুখ, রাত্রি শেষে আঁধার কেটে দেখাও আলোর মুখ। তাই দমে দমে এই জবানে সেই নামই স্মরি, তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি, তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি। সবাই একটু জোরে বলেন, আল্লাহু আকবার।